তুই কি বলতে চাস এই উঠান বাড়ি তোর? আমি কি এই বাড়িতে জন্মাইনি?
তুমি সবসময় বড় ভাই জোর দেখাও। বাবা মারা যাবার আগে চাইছিল আমাদের সমানে ভাগ করে দেওয়ার জন্য, তুমি হইতে দাও নাই।
সমান ভাগ? বাবা মা মরে যাওয়ার পর থেকে সব আমি সামলাইতেছি, সংসার টানতেছি। তুই কি করছস? হেল লাগে উঠানের পর দিকটা আমার হোক।
কেন? আমি কি এবারে ছেলে না? আমি তো ছোট ভাই না? আমি কষ্ট করি নাই? মানে বড় হয়ে সবই তুমি নিবা, তা আমার কিছু নাই এখানে?
আরে ভাই, কি শুরু করলা তোমরা? থামো থামো। একটা উঠানের জন্য তোমরা তোমাদের রক্তের সম্পর্ক নষ্ট করতেছো। এই উঠান কি তোমাদের সম্পর্কের থেকে বড়? তোমাদের রক্তের থেকে তো বড় না এই উঠান। তোমরা এই একটা সম্পত্তির জন্য নিজেরা নিজেদের মধ্যে ঝগড়া করতেছো কেন?
কিন্তু শুভ, তুই তো দেখছস ছোট ভাই আমার লগে কেমন করে কথা বলতেছে।
কেন? ও ঠিক মতো জানে তুমি সবকিছু একা দখল করতে চাও।
কিন্তু নাসির ভাই, বড় ভাই ছাড়াও এই উঠান একদিন থাকবে, কিন্তু তোমাদের হাসি, গল্প, স্মৃতি এগুলো একদিন হারিয়ে যাবে।
শুভ, তুই ঠিকই কইছস।
ভাই আমি শুধু জায়গাটুকু চাইছিলাম, কিন্তু তোমার থেকে দূরে সরে যেতে না।
বড় ভাই, তুমি একটু বোঝার চেষ্টা করো, ছোট ভাইয়ের সাথে এমন না করে তার একটু আগলে রাখো।